ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকার বিরুদ্ধে একটা সুপার পাওয়ার এখন আমাদের 50টা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল ঠিক লিস্ট না থাকো 5টা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম बेटा তুই মরলে আমি মারে দেব জানো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেই গিয়েছিলেন যে জামানায় কাফের মুশরিকরা তোমাদেরকে এমনভাবে ভাবে আক্রত করবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাবার খেতে বসেছে সাহাবিরা ওই যুগে বলছিলেন ইয়া রাসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ আমাদের এই রকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে ঠেকায় দেই সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকায় দেই মোতাব যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকায় দেই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এটা আবার হওয়ার টুক না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য তৈরন অ্যাবিল আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কথা কি বুঝতে পারছেন এটা নিজেদের তাক নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশাআল্লাহ কোন মাজলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মাজলুম তার অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ এক একটা বাচ্চার রক্তের প্রতিশোধ আমরা নিব ইনশাআল্লাহ এক একটা বোনের ইজ্জতের বদলা আমরা নিব ইনশাআল্লাহ এক একটা ভাই যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এদের রক্তের বদলা আমরা নিবই নিব ইনশাআল্লাহ আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবে ইনশাল ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে আমরা কিছু ভুলি নাই ভুলে যাবও না ইনশাল এই দুনিয়া ততদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছে ইনশাল তোমাদের যা করার আছে করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে যেখানে মুসলমান সেখানেই নির্যাতন চায়নায় নির্যাতন ওইখানে ইয়াতে কি বলবো সিরিয়াতে নির্যাতন তারপর নির্যাতন ফিলিস্তিনে নির্যাতন ইরাকে করে গেল লেবাননে করে জর্ডানে করতেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোনো জায়গাতে খালি মুসলমানের উপর নির্যাতন আর নির্যাতন এর জন্য শুধু ওরা দায়ী নয় এর জন্য আমরাও দায়ী কেন নির্যাতন নির্যাতন আসবে না কেন আল্লাহর গজব আসবে না কারণ নবী সাল্লি হাসাল্লাহ বলেই গিয়েছিলেন সে জামানায় কাফের মশরেকরা তোমাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাবার খেতে বসেছে মানে আমরা সবাই দস্তরখানায় খাবার খেতে বসলে যেমন করে বসি একসাথে ওইভাবে তোমাদের উপর আগ্রাসী হবে এরা সাহাবিরা ওই যুগে বলছিলেন ইয়া রাসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ আমাদের এই রকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে ঠেকায় দেই সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকায় দেই মোতার যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকায় দেই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবা সমুদ্রের ফেনার মতো সমুদ্রে দেখতে পারতেছ না এখন খালি নাম কাউ মুসলিম বাড়তেই আছে বাড়তেই আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এক হ্যাঁ এক নম্বর হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মোহাব্বত দুনিয়ার মোহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা ওয়াহান তোমাদেরকে ধরে ফেলবে সাহাবি বলছে ওয়াহান কি নবীজি বলছে তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মোশরেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে এক কচু কাটা করে দেবে হয় না এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপর এই দুটা এসেছে তখনই মুসলমানরা আক্রমণের শিকার হয়েছে কখনো তাতারিদের হাতে চেঙ্গিস খানের বংশধর কোন আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদের গেবে একদম কেটে ফেলে দিয়েছিল কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই মুসলমানদেরকে আব্বাসীয়দের সময় এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই সাম্রাজ্য চলছিল তখন ক্রুসেডাররা এসে মুসলমানদেরকে হত্যা করেছে তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আইউবিদের সময় এমনকি মোঘল সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া প্রীতি আর ওয়াহান ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে ওখান থেকে গিয়ে ইসলামের খেলাফত হচ্ছে এগুলো হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাআল্লাহ একদিন কথা হবে আমার নিয়ত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনানোর একদম আদম আনেহ ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাআল্লাহ এতে করে খুব অল্প সময় হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে দশ দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা এর মধ্যেই একটা একটা করে পর্বে একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাআল্লাহ যদিও খুব টাফ এই কাজটা করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাহ কথাটা বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার উন্নতি চাই না চাই না এতক্ষণ যা বোঝালাম এতে কি বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো চলছে কুটি কয়েক মানুষের মধ্যে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেমগুলো দেখেন সারা বিশ্বে ইসলামিক কোনো খেলাফত আছে ইসলামের কোনো ঐক্য আছে একজন আমিরুল মুমিন আছে একটা জামা আছে একটা ইমারা আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়াগুলো কি আমাদের এমনকি যেগুলোতে রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে গুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিম দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সো কল ডেমোক্রেসি কাদের সব কাদের দর্শন আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ভুগছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেনে একটা মুসলমান মহলে আমার লাগে না কেন লাগে না অত ইয়েমেনি আমি তো বাংলাদেশে এই যে গোত্র বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে গোত্রে গোত্রে মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা বৃদ্ধতার বন থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মুহাজিদ দুইটা আলাদা শব্দ না দুইটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের ভাইয়ের চেয়ে বেশি তাই না এটা ইসলাম আর আমরা যদি বলি আনসার এক গ্রুপ মহাজির আর এক গ্রুপ আনসারকে মারলে আমার কি আমি তো মহাজির মহাজিরকে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে এটা ন্যাশনালিজম কনসেপ্ট এই চলছে ও দিয়ে দিল পর থেকে সতেরোশো উনানব্বই সালের পর থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে সতেরোশো উননব্বই থেকে শুরু করে দুই হাজার চোদ্দ সরি উনিশশো চোদ্দ পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বটা দখল করেছে কত সময় সতেরোশো উননব্বই থেকে উনিশশো চোদ্দ এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রাঅর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণবিক গম রেখে দিব তাক করে আর বেটা কথা বলতে পারবি না এরকম একটা অবস্থা বিশ্বাস করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ শক্তি করতে চান একটা মিসাইল পারমাণবিক মিসাইল এরকম রেখে দিবে এই বাড়াবাড়ি করো বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের দেশ স্বাধীন হয়েছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল তরের যুগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঠালদল নিয়ে বসে করলাম আমরা বলেন আপনারা তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শোনেন না মন দিয়ে চিন্তা করেন না কি করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা অস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করব কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করব কি নিয়ে লড়াই এমন কি পুরো মুসলিম বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান আপনি কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকা আত্মসাত হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলো সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আমার করারও কোনো শখ নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে এই কথাগুলো বলছি প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা আত্মসাত সিস্টেম লস কেন একটা ছেলের যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলের যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হকের উপর আছি বিসিএস তো কোচিং আমিও করেছি আমি তো হতে পারতাম আমি কেন হতে পারলাম না না কেন কেন চান্স দিলেন বড় পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নিবে এগুলোর আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই তো হবে উমর ইবুল মতো শাসক কে হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আর আমাদের সেই যোগ্যতাও নাই ইচ্ছাও নাই আমরা দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোন সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখনো বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই তাকে দিয়ে দাও আবু বকর সিদ্দিকের পর উমর ইবুল খত্তাব পর্যন্ত বলছেন আমাকে দিয়ে না প্রয়োজন আলীকে দেন উসমানকে দেন উমরের মতো মানুষ কথা বলছিল আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে দেন আমারে খালি কেমনটা হয়ে যাক আল্লাহ পাক দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জব দিতে পারে দায়িত্ব কতটুকু বুঝাই দিতে পারে এটা দেখা যাবে কেন এটা হবে আমার কথা রাগ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক কষ্ট থাকার কথা ছিল অ্যাটলিস্ট না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই মানল আমি মারা দেবো যা উত্তর কোরিয়ার মতো একটা কান্ট্রি আমার সাবজেক্ট এইগুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়েছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একশো মারামারি করত এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিমরা পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বল থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে করে ওদের সাপোর্টে সে আস্তে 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 নিউক্লিয়ার তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই পাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা এমন একটা জায়গায় চলে গেছে খাইতে পারুক না পারুক পারো মানে বোমা একদম তাক করে দিয়েছে পশ্চিমারা ওখানে নাক গড়িতে পারে না ও নাক গড়াইতে পারে আমার কাছে এসে আমাকে বলে স্যাংশন দেবে আমাকে বলে তোমাকে ভিসা নীতি বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো কারণ ওর কাছে ওইরকম অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা বেড ওর পাল হাটবার আছে সামনে জাপানের ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে একটা বোমা পড়লে পুরো জাতির একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এই জন্য এটা যুদ্ধ এত সহযোগে উচিত যেতে যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যা আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ কিন্তু আপনি তো দায়িত্ব পড়াশোনা উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছে কি আল্লাহ আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তৌফিক দান করেন কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের বলেন কয়টা সায়েন্টিস্ট তৈরি হচ্ছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভুরি ভুরি তৈরি হচ্ছে কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে কয়েকজন কয়জন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি তো পড়ছি ইউনিভার্সিটি ছেলেরা এক একসাথে বসে গল্প-গল্প করে কিনা বাদাম খায় কোনো কোন সময় স্যার আর মেয়ে স্যার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশোনা তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কি জাতীয় উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকা কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু এক্স করলা গাড়িতে চললেই একদম নজরদারির মতো চলে আসি গাড়ি ঘোর থেকে আসলো আমার গাড়ির দাম তো ছয় লাখ টাকা না সাত লাখ টাকা আপনার গাড়ির দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এইগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে তো মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলাম কেনে চুলকানি নাকি খালি ইসলাম কেনেই চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি সমস্ত টিচারদেরকে করেন আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআন তেলাওয়ার টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্ট কোরআন ঠিক থাকবে না তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাংলার তো আপনাকে শিখাবে আর কি শিখাবে ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এইটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসমিকে বাঁচাতে পারবেন না সামনে কোন টক আসবে আল্লাহ আল্লাহ ভালো ভালো এখানে এখানে আপনার তো দেখবেন যে একটা পয়দা হয়ে গেল কত এরকম ছেলে তার বাবা মাকে সময় পাঠিয়ে দিল সন্তানের হাতে মা খুন হলো এই তো কয়েকদিন আগে এক পুলিশ অফিসার খুন হয়েছিল এক সন্তানের হাতে মনে নাই আপনাদের এগুলা তাহলে আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো না আমিও এফেক্টেড আমার ঘরেও আসবে এখন আল্লাহ করতে আল্লাহর আল্লাহ আমাদেরকে এমন যোগ্য যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহর পক্ষে যেই হোক সে এক্স ওয়াই জেড হু এভার হিজ আমরা কোনো দলের মানুষ না কোনো পলিটিক্যাল পার্সন না এক্স ওয়াই জেড যে হোক না কেন আমরা যে যোগ্য হিমানদার মানুষ যোগ্য? ইমানদার মানুষ যারা তাদের এই ক্ষমতাটাকে এই প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগাবে ইনশাআল্লাহ এরকম মানুষ চান না আপনারা আল্লাহ করে না আমি আর আমাদেরকেও হতে হবে এবং আমরাও আমরা শান্তিপূর্ণ কোন পরিবেশের মধ্যে বিদ্রোহ করতে যাব না কারণ এগুলো করলে রাষ্ট্রের আরো ক্ষতি হয় উপকার হয় ক্ষতি বেশি হয় আমরা দোয়া করবো চেষ্টা চালাবো আল্লাহ রবুর আলামিনের কাছে মুজাহাদা চালিয়ে চালিয়ে যাবো এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাজের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করতে পারি এরপর যদি তারা দাওয়াত কবুল না করে তাদের কবর তাদের আপনার আমার কবর আমাদের লেখুন দিন এটা আমাদের দায়িত্ব এখন আমার কথাটা আমি গুছিয়ে নিব কনক্লুশনের দিকে একটু আমার দিকে মনোযোগ দেন আর শেষে গিয়ে আমি আপনাদেরকে পাঁচটা প্রশ্ন করব কয়টা ভাই সেরা পাঁচজন যে পাঁচজন অ্যান্সার দিতে পারবেন তাদের জন্য আমি হাতিয়া নিয়ে আসছি পাঁচটা বই আমি আমার পক্ষ থেকে উপহার দেবেন সঙ্গে ঠিক আছে এই যে লেকচারটা দিয়েছি এর উপরে পাঁচটা প্রশ্ন হবে চল দেখ দেখব কে কতটুকু লেকচার শুনেছে কনক্লুশনটা এখন শুনে পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এখন আমাদের অনুকূলে না আমার সাথে বলেন তো কি বললাম পুরো বিশ্বের প্রেক্ষাপটটা আমাদের অনুকূলে না বিশ্বের বড় বড় সেক্টর গুলো মনে রাখবেন বড় বড় সেক্টর গুলো হচ্ছে এক রাজনীতি দুই ভূরাজনীতি রাজনীতি তিন অর্থনীতি চার সংস্কৃতি পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি বললাম এই প্রতিটা বিষয় এখন আমরা নিয়ন্ত্রণ করি না এটাই বাস্তব এটাই সত্য কারা নিয়ন্ত্রণ করে ইসলামে দুঃমন করে ইসলামে দুশ্মন করে তো এরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে প্রতিটা বিষয় প্রত্যেকটা বিষয় ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যাল এফেয়ার্স এভরিথিং আমাদের হাতে কিছু নাই কিন্তু আমরা বললাম যে ফিউচার ইসা আসবেন এবং এটা কায়েম করবেন এই তো কনক্লুশন তাহলে মাসখানে যে সময়টা বাকি আছে এই সময়টাতে কাদের হাতে বা কোন বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আমাদের হাতে এই বিজয়টা হবে এই তো প্রশ্ন না এই না বিষয়টা लास्ट 100 বছর আগে ওরা এই মিশনে হাঁটতে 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 মোটামুটি এখন 70 আশি ভাগ জায়গা কেন দখল করে ফেলেছে ফেলাছে ফেলা নাই ওইটা আরেকটা ইস্যু এখন মূল কথায় আসেন তাহলে আমরা ফিউচারটাও জানি বর্তমানটাও বুঝতে পারছি মাসখানে একটা প্রজন্ম দরকার আমরা যদি আল্লাহর কবুলিয়ত পাই হয়তো আমরা যদি এই সময়টা পেয়ে যাই যদি আমরা না পাই আমাদের ফিউচার জেনারেশন যদি তারা না পায় তাদের ফিউচার জেনারেশন এভাবে হয়তো চলতে থাকবে কখন সেই প্রজন্ম আসবে আর কোন বৈশিষ্ট্য তাদের থাকবে এর আগে আমি জাস্ট আপনাদেরকে দুইটা আয়াত শোনাচ্ছি এক আল্লাহ বলছেন ইনতানসুরুল্লাহ আছে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আমার সাথে বলেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে মানে আল্লাহর কি সাহায্যের দরকার আছে তোমরা আল্লাহকে সাহায্য করো বলতে তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন তোমাদের পা পাক শক্ত করে দিবেন একটা দুই কমের কোন জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না সংশোধন করেন না যতক্ষণ তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে আয়াত তো পরিষ্কার এখন তৈরন আবাবিল আসবে না এসে ইসরায়েলে হামলা করবে না পাথর নিক্ষেপ করবে না এটা সেই যুগ না এটা আবার হওয়ার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য তৈরন আবাবিল আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কথা কি বুঝতে পারছেন এটা নিজেদের তাকদির নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকে করতে হবে তাহলে কোন কোন বৈশিষ্ট্য লাগবে একটু খালি বলে শেষ করে দিই এক এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম পাঁচ অক্ত নামাজ পড়ে রাজি আছে কিনা ইনশাল্লাহ জোরে বলেন আল্লাহ সাক্ষী থাকুন আমি এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের প্রত্যেকটা মুসলিম পরিবারের একশো পার্সেন্ট নামাজি মাসা এটা না হওয়া পর্যন্ত বড় বড় বয়ান করেও কোনো লাভ নাই এক ঠিক আছে ভাই রাজি হাসিদ ইনশাল্লাহ আজকের পর থেকে নামাজ ছাড়বো আল্লাহ আমাদেরকে নামাজ সত্য করে আর নামাজটা ভালো করে শিখে নেবেন ধীর স্থির ভাবে পড়বেন তাড়াহুড়া করবেন না ঠিক আছে থ্রি জি ফোর জি না শান্ত পড়বেন দুই আমরা এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের একশো পার্সেন্ট মুসলমান কোরআন তেলাওয়াত করতে পারে রাজি হাসিক ইনশাল্লাহ আগামী বছর ওয়াজ করতে আসার আগেই আপনাদের সবার কোরআন তেলাওয়াত সহি চাই ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহকে কথা দেন রাজি আছেন অবশ্যই অবশ্যই কোরআন তেলাওয়াত শিখতেই হবে যেমনে পারেন যেভাবে পারেন যত টাকা লাগুক যার কাছে যেতে হয় হোক যত দূরে সফর করতে হয় হোক আপনার দায়িত্ব এটা আমার দায়িত্ব না হুজুরের দায়িত্ব না এটা আপনার দায়িত্ব আপনি কিভাবে শিখবেন আপনার ফিকের তিন নাম্বার আমরা এমন প্রজন্ম চাই যে প্রজন্ম ভিতরে বাহিরে সুন্নতের অনুসারী রাজি আছি ইনশাআল্লাহ সবার চেহারা দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ সবার সুন্নতির লেভাস থাকবেন শাওল্লাহ সুন্নতের আমল থাকবেন শাওল্লাহ সুন্নতের জিন্দেগিয়ে বই পাওয়া যায় কিনবেন প্রত্যেকটা কাজের সুন্নত দেখে দেবেন ঠিক আছে ভাই প্রত্যেকটা কাজের সুন্নত আমল করার চেষ্টা করব আল্লাহ বাকত অফিসিক দান করে আমি শেষ করে দিচ্ছি মনোযোগ ধরে রাখেন আর পাঁচ মিনিট চার নম্বর এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম কোশ্চেন হারাম খাবে না রাজিয়া ইনশাল্লাহ হারাম খাবো সুদ খাবো ঘুষ খাবো দুর্নীতি করব মানুষের সম্পদ আত্মসাৎ করবো অন্যায়ভাবে আমরা মানুষকে ঠকাবো আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন চার পাঁচ এমন পরিবার চাই যেই পরিবার হবে পুরোপুরি ইসলামিক পরিবার রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমিন এই জায়গা থেকে আপনাদেরকে একটা নসিরত করি যুবকদেরকে বেশিরভাগই তো অবিবাহিত নাকি কি দুঃখ কি কষ্ট একটা কাজ করবেন আগে একটা ছোটখাটো খাটো রিজিকের ব্যবস্থা করবেন তারপরে তারপরে বিয়ে শীত হালাল রিজিকের ব্যবস্থা না কইরা বিয়ে বিয়েসাদী করতে যায় না নিজের মান সম্মান বলে কিছু মানসম্মান ঠিক আছে ভাই আর ওই যে বলছি ভুলেও বেদিন কোনো মেয়েকে বিয়ে করতে যায় না দিনদার মেয়ে খুঁজবেন আর দিনদার মেয়ে তো বাইরে সার্টিফিকেট লেবাস থেকে বোঝা যাবে না আসলে এটা আপনাকে খোঁজখবর নিতে হবে দেখতে হবে তার পরিবার কেমন ব্যাকগ্রাউন্ড কেমন মা কেমন ইত্যাদি ইত্যাদি তার কোয়ালিফিকেশন কেমন এবং পাত্রী দেখেও নেবেন পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি করে কি করতে হবে স্ত্রী খাদিজার মতো হতে পারে আবার নু আলী ইসলামের স্ত্রীর মতো হতে পারে বুঝেন পার্থক্য বোঝেন খাদিজা রদি আল্লাহ আনহা মানে কি এমন একজন মহিয়সী নারী যে একজন মহাপুরুষের পিছনে সাপোর্ট দিচ্ছেন সুবহানাল্লাহ কি সাপোর্টটা দিয়েছেন জানেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো নবুয়তের জীবনে এটাও হতে পারে তাকদিরে আবার নূহ আলাইহিস সালামের স্ত্রী মনে আছে লুত আলাইহিস সালামের স্ত্রী তারা দুজন নবী তারা দুজন জান্নাতি তাদের স্ত্রীটা হবে জাহান্নামী বলেন আউযু বিল্লাহ তাই জন্য তাকদির কার হাতে না আল্লাহর কাছেই বারবার ইস্তেখারা করে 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 জেনে নিতে হবে আল্লাহ আমাকে এমন একজন নেককার স্ত্রী দান করুন যিনি আমাকে আপনার পথে চলতে সাপোর্টিং হ্যান্ড হবে আমাকে পিছন থেকে বুস্ট আপ করবে আচ্ছা ইনশাল্লাহ ফ্যামিলি নিয়ে বিয়ে সাথে নিয়ে আরেকদিন বাজ হবে ইনশাল্লাহ পাঁচ কয়টা বলছি ভাই পাঁচটা না পাঁচটা ছয় নম্বর যে বাচ্চা কাচ্চা আছে আমাদের ভাই বোন ছোট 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 বাচ্চা কাচ্চা যেগুলো এক একজনকে এক একজন মর্তে মুজাহিদ হিসেবে তৈরি করবে ইনশাল্লাহ তাহলে ওদেরকে আমরা পড়াশোনা করাবো কি কি পড়াশোনা করব কি পড়াবেন কি পড়াবেন মাথাটাকে তো সময় নষ্ট করে ফেলতেছেন বাচ্চা কাচ্চাদেরকে ইসলামিক মূল্যবোধ দিয়ে বড় করেন প্লিজ ভাই বসেন একটু এগুলো করেন না শেষ করতে দেন পরিবেশটা বজায় রাখেন আর চারটা পয়েন্ট ছয়টা বলছি না সাত সাত নাম্বার হচ্ছে আল্লাপাক আমাদেরকে প্রতিমা দিয়েছেন না সবাইকে কেউ লিখতে পারে কেউ বলতে পারে কেউ ব্যবসা ভালো বোঝে কেউ ইন্টারনেট সেকশন ভালো বোঝে এরকম আছে না আল্লাহ পাক আপনাকে যা দিয়েছেন ওইটাকেই দিনের জন্য কাজে লাগাবেন রাজি আছেন আট নাম্বার আমাদের প্রত্যেক পরিবারের মা বোনদেরকে খাস পর্দা রাখতে হবে নাস্তিকরা কি বলে বলুক সেগুলোটা কি বলে বলো ইউনিভার্সিটি টিচার কি বলে বলো নেকাপ খুলতে বাধ্য করে কি করে করুক আপনি আপনার পরিবারকে পর্দা রাখবেন যদি ওদিকে দেখেন যে কোনোভাবেই কাজ হচ্ছে না ওই জগৎ ছেড়ে দিয়ে বাসা চলে আসে দরকার নেই দরকার নেই পড়াশোনা আমি আমার মেয়েকে মাদ্রাসায় পড়াবো দরকার নেই আমার ওই পড়াশোনা ঠিক আছে প্রয়োজনে নিজে প্রতিষ্ঠান করে আপনার সন্তানকে পড়াবেন আপনার সামর্থ্য আছে নিজেও প্রতিষ্ঠান করেন করে সন্তানকে পড়াশোনা করেন ইনশাল্লাহ আগে কি প্রতিষ্ঠান ছিল নাকি যে যুগ তো সোনালী যুগ ওই যুগে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই ছিল না মানুষ ওস্তাদের কাছে ম্যান টু ম্যান ম্যান টু ম্যান পড়তো একজনের কাছে কোরআন একজনের কাছে হাদিস একজনের কাছে উসুল একজনের কাছে আরবি এভাবে ভাবে পড়তো মানুষ ওরা মানুষ আনে তো এখন পরিবেশ গড়ে তোলার ফিকির করবো যদি না পারি আমার সন্তানকে আমি ইসলামিক লাইনে পড়াবো